নিয়ে সাধারণ মানুষকে হ্যারাস করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। এই দূর হটো। এই দাস গণেশ কুমার, তুমি দূর হটো। প্রতিবাদ চলছে, চলবে। চলছে, চলবে। প্রতিবাদ চলছে, চলবে। প্রতিবাদ চলছে, চলবে। চলছে, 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 চলবে। নির্বাচন কমিশন দূর হটো। দূর হটো, দূর হটো। কুমার দূর হটো। দূর হটো। গণেশ কুমার হায় হায়।
হায়, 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 হায়।
রাজপথে বিজেপি তুমি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার। আপনারা এত ভালো কাজ করছেন, সাধারণ মানুষ হয়রান হচ্ছে, বিভিন্ন মানুষকে আপনারা হয়রানি করাচ্ছেন, বেকার তাদেরকে ডাকছেন, তাই আপনাদের জন্য আমরা লাল গোলাপ দিলাম। আপনাদেরকে কোনো কড়া ভাষায় নিন্দা না করে, গান্ধী নীতিতে আমরা বিশ্বাসী, জাতীয় কংগ্রেসের আমরা পক্ষপাতী, আমরা দল, তাই আমরা গান্ধী নীতিতে আপনাদের ফুল তুলে দিলাম।
SIR নামে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও।
এদিকে একদম করছে না, একদম, একদম দাদা, একদম। ঢুকে যান, ঢুকে যান, ঢুকে যান, ঢুকে যান।
আপনারা এত ভালো কাজ করছেন, তার জন্য আমরা সাধারণ মানুষ, ন্যায্য যারা ভোটার, তারা হয়রানির শিকার হচ্ছে। তাই আজকে আমরা আপনাদের দিকে আঙুল না তুলে, আপনাদের বিরুদ্ধে কোনো বিক্ষোভ না দেখিয়ে, গান্ধী নীতির দল আমরা, তাই আপনাদেরকে আমরা ফুল দিয়ে অভ্যর্থনা জানাচ্ছি। খুব ভালো কাজ করছেন, মানুষরা হ্যারাস হচ্ছে। ফুল দেখি, ফুল, ফুল। ফুল দাও। এই দাও, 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 দাও। খুব ভালো। আরেকটা ফুল দাও।
হাত পা
এই যে।
ধন্যবাদ।
খুব ভালো কাজ করছেন, আপনারা মানুষকে খুব হ্যারাস করছেন, ভালো লাগছে। এইভাবেই মানুষকে হ্যারাস করে যান। যারা ন্যায্য ভোটার, তাদেরকে বাদ দিচ্ছেন। Wait, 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 wait. বলছি স্যার, আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আসছি। সাধারণ মানুষ, ন্যায্য যারা ভোটার, তাদেরকে বিভ্রান্তি করা হচ্ছে, হ্যারাস করা হচ্ছে। এই সাধারণ ভোটারদেরকে যে হ্যারাস করা হচ্ছে বিনা কারণে, তাই আমরা আপনাদেরকে ফুল দিয়ে
আপনারাই ঠিক করছেন, 2002-এর লিস্টে থাকা হচ্ছে 2002-এর লিস্টে নাম থাকা সত্ত্বেও
আমরা আপনাদের দিকে কোনো বিক্ষোভ দেখাচ্ছি না, কোনো কড়া ভাষা ব্যবহার করছি না। আমরা গান্ধীনীতিতে বিশ্বাসী, তাই ফুল দিয়ে আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি যে এইভাবে মানুষকে আপনারা হ্যারাস করে যান দিনের পর দিন।
এই অভিনন্দন, হ্যারাস করার অভিনন্দন।
খুব অভিনন্দন আপনাকে, খুব ভালো লাগছে, দারুণ কাজ করছেন আপনারা।
বিশ্বাস করি।
খুব খুব ভালো কাজ করছেন। এইভাবেই আপনারা সব মানুষকে, বর্ধমানবাসীকে হ্যারাস করুন। খুব ভালো কাজ করছেন, সেই জন্য আমরা ফুল দিয়ে আপনাদেরকে জানাচ্ছি।
গান্ধীজিকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। জ্ঞানেশ কুমার যেভাবে মানুষকে হ্যারাসমেন্ট করছেন, তার জন্য আমরা সত্যি আপনাদের কাছে কৃতার্থ।
আপনাদের মনে হচ্ছে আমরা হ্যারাস?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
এই বিতর্ক না, বিতর্ক বিতর্ক বিতর্ক।
আপনাদের দিয়ে করানো হচ্ছে।
না না, বিতর্ক করবো।
করেননি, আপনাদের দিয়ে করানো হচ্ছে।
হ্যাঁ, বিতর্ক করবো না, চল।
এ বিজেপি দূর হটো, এ বিজেপি দালাল গণেশ কুমার দূর হটো, বিজেপি দালাল গণেশ কুমার হায় হায়, এ বিজেপি কুমার দূর হটো, বিজেপি দালাল গণেশ কুমার দূর হটো।
নেতৃত্বে আপনাদের এই যে কর্মকাণ্ড চলছে, যে কর্মকাণ্ডে আমরা আমাদের ভারতবাসী প্রবলভাবে, মানে কি বলবো কি, হয়রানি হয়ে গেছে।
আপনারা মানুষকে হয়রানি করছেন, আপনাদেরকে দিয়ে করানো হচ্ছে হয়রানি মানুষকে। আমরা এর প্রতিবাদে আমরা গান্ধী নীতি স্মরণ করে, অনুসরণ করে আমরা গোলাপ দিয়ে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
দিয়ে দাও স্যার, কাইন্ডলি স্যার, হাতে নিন না স্যার। গোলাপ ফুল দিচ্ছ তো, ফুল দিচ্ছ তো। চলো, thank you, thank you. খুব ভালো কাজ করছেন, মানুষকে হয়রানি করছেন, খুব ভালো কাজ, কংগ্রাচুলেশন। এইভাবেই কাজ করে যান, মানুষকে এইভাবে হয়রানি করে যান, মানুষকে এইভাবে নিয়ে আসুন। 60 থেকে 80 সবাইকে নিয়ে আসছেন, ক্যান্সার, হেপাটাইটিস বি সবাই এখানে আসতে হচ্ছে। খুব ভালো কাজ করছেন আপনারা, ভালো করে কাজ করুন, মানুষকে হ্যারাস করে যান এইভাবেই। খুব খুব ভালো। একবার জোরে হাত তালি দাও, একবার জোরে হাত তালি দাও আমাদের জন্য। আপনারা দারুণ কাজ করছেন। SIR এর নামে আমাদের বর্ধমানের কালেক্টরি অফিসে সাধারণ মানুষ, ন্যায্য ভোটারদেরকে বারংবার অযৌক্তিকভাবে ডেকে হয়রানি করা হচ্ছে। তার জন্য আজকে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে কাজ করছেন এই SIR এর, তাদেরকে আমরা গোলাপ ফুল তুলে দিলাম। এবং আমি সকলকে অনুরোধ করব, এই যে বিভ্রান্তি ছড়াচ্ছে, মানুষকে যে হয়রানি করাচ্ছে, এর জন্য জোরে করে হাততালি দিতে একবার। যারা কাজ করছে এদের জন্য, দারুণ কাজ করছে, মানুষকে হয়রানি করে এরা। তাই আজকে আমরা কংগ্রেসের পক্ষ থেকে গান্ধী নীতি মেনে আজকে আমরা
আজকে আমরা কংগ্রেস পার্টির পক্ষ থেকে SIR শুনানি কেন্দ্রে এসেছি, যেখানে দিনের পর দিন ধরে সাধারণ ন্যায্য ভোটারদেরকে ডেকে এনে শুনানির নামে এক প্রকার প্রহসন চলছে। তার প্রতিবাদ গান্ধীগিরির নামে আমরা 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 গান্ধীবাদী দল করি। তাই স্বয়ং গান্ধীজিকে নিয়ে এসে যারা এই কাজগুলো করছেন, মানুষকে হয়রানি করাচ্ছেন, গান্ধীজি নিজে গিয়ে আজকে তাদের হাতে গোলাপ ফুল দিলেন যে আপনারা খুব ভালো কাজ করছেন জ্ঞানেশ কুমারের নেতৃত্বে। তাই আপনাদেরকে আমরা কোনো বিক্ষোভ না, কোনো খারাপ কথা না, কটূক্তি না, আমরা ফর্ম 7 নিয়ে নেই, ফর্ম 6 নিয়ে নেই, আমরা এসেছি গোলাপ ফুল হাতে আপনাদেরকে দিতে।
রিয়াকশন কি পেলেন?
রিয়াকশন তারা যেমন রিয়াকশন দেবে, তারা দেখুন, তারা এখন একটা কাঠপুতলির মতো কাজ করছেন। এখানে অদ্ভুত লাগছে, সব থেকে লক্ষণীয় বিষয়, যারা কাজ করছেন they are all state government employees. State government, central গভর্নমেন্টের যোগসাজশেই এই কাণ্ডগুলো আজকে চলছে।
আচ্ছা, আপনাদের এই যে অভিনব প্রতিবাদ, তাতে কি কি নিয়ে আপনারা প্রতিবাদে সামিল হলেন?
আমরা গান্ধীজিকে নিয়ে এসেছি, যাকে দেখে আমরা এই দল করি, যার নীতি মেনে দল করি, এবং গান্ধীজি স্বয়ং আজকে গোলাপ ফুল তুলে দিলেন যারা কাজ করছেন তাদের হাতে।
আর তার একটা দেখলাম ছবিও নিয়ে এসেছেন।
হ্যাঁ, জ্ঞানেশ কুমার, সরি মাফ করবেন, জ্ঞান শেষ কুমার, কারণ ওনার জ্ঞান শেষের দিকে প্রায় বিলুপ্ত প্রায় তার জ্ঞান, তাই জন্য তার নাম আমরা জ্ঞানেশ না জ্ঞান শেষ কুমার বলে আমরা তাকে সম্বোধন করেছি।
আপনার জন্য নাকি মালাও পরানো হয়েছে?
হ্যাঁ, গোলাপ ফুলের মালা, কারণ সে তো গোলাপ ফুলের কোলে বসেই তো এই কাজগুলো করছে। I mean পদ্ম ফুলের মালা তাকে পরানো হয়েছে, তো পদ্ম ফুলের কোলে বসেই তো জ্ঞানেশ কুমার কাজগুলো করছে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, ঠিক সরি জ্ঞান শেষ কুমার তার রিটায়ারমেন্টের পর দেখবেন বিজেপি সাংসদ হিসাবে উনি মনোনীত হয়েছেন।
মানে ছবিতে মালা একটা ব্যাপার।
হ্যাঁ, ছবিতে মালা, সামনে মালা, ও তো মোদির মালা জপছে দিনরাত। তো সেখানে পদ্মফুলের মালা তাকে পরিয়ে সম্বোধন করা হয়েছে যে দালালি করলে পদ্মফুল হাতে নিয়ে দালালি করো।
আপনারা দেখলাম যে শুনানি কেন্দ্রের ভিতরে একদম স্লোগান দিতে দিতে ঢুকলেন, এটা কি?
না কেন আমরা মানুষকে সচেতন করছি, সাধারণ মানুষের জন্য আমরা রাস্তায় নেমেছি।
সরকারি প্রক্রিয়া চলছে।
হ্যাঁ, সরকারি প্রক্রিয়া মেনে সাধারণ মানুষ হয়রান হচ্ছে। চলুন আপনি, আমিও যাব, আপনিও যাবেন। সাধারণ মানুষ আমাদের স্লোগানে হয়রানি হলো নাকি তাদেরকে ভুলভালভাবে মানে কল করা হচ্ছে তার জন্য হয়রানি হলো।
আপনার নাম?
গৌরব সন্ধ্যা, জেলা INTUC সভাপতি। চলো চলুন।
আজকে আপনি কি সেজেছেন?
মহাত্মা গান্ধী সেজেছি।
কেন এইরকম?
কারণ আজকের দিনে আমরা অনুভব করছি মহাত্মা গান্ধীকে এইভাবে আমরা ব্রিটিশদের অত্যাচার যেরকম ছিল আমরা চোখে দেখিনি, বইয়ে পড়েছি। ব্রিটিশদের অত্যাচারকে কোনোভাবে কম বলা চলে না এখনকার অত্যাচারের সঙ্গে যদি তুলনা করা হয়। এখন অত্যাচার করছে বিজেপি সরকার SIR এর নাম করে জ্ঞানেশ কুমারকে হাতিয়ার করে, এবং জ্ঞানেশ কুমারের যারা সাঙ্গপাঙ্গ রয়েছে তারা যেভাবে SIR-কে হাতিয়ার করে গোটা ভারতবর্ষকে হয়রানি করে মানুষকে অতিষ্ঠ করে তুলেছে, দিনের পর দিন তারা কাজকর্ম সমস্ত কিছু ত্যাগ করে আজকে দৌড়াচ্ছে অফিসে অফিসে, একটা ডকুমেন্টস তাকে প্রমাণপত্র তৈরি করতে হচ্ছে যে সে ভারতবাসী। এমনকি আমরা সব থেকে লজ্জাজনক বিষয়, আমরা নেতাজির পরিবারকেও দেখছি SIR এর কাছে এসে নথি প্রমাণ দিয়ে দেখাতে হচ্ছে সে তার পরিবার এদেশীয়। সত্যি লজ্জাজনক। তাই আজ এই গান্ধীজি, আমরা গান্ধীর নীতিতে বিশ্বাসী, গান্ধীর আদর্শকে বিশ্বাসী এবং নেতাজি আদর্শতে বিশ্বাসী। তাই আমরা গান্ধীকে অবলম্বন করে আমরা গান্ধীজি সেজে আমরা ফুলের মানে আমরা গোলাপ ফুল দিয়ে আমরা প্রত্যেক অফিসার, যে সমস্ত অফিসাররা এই জ্ঞানেশ কুমারের হাত শক্ত করছে এবং কেন্দ্রের বিজেপি সরকারের হাত শক্ত করছে, তাদেরকে আমরা গোলাপ ফুল নিবেদন করে আমরা অভিনন্দন জানিয়ে এলাম।
ফুলের তোড়া দিয়ে, গোলাপ ফুল দিয়ে।
এইভাবে আমরা আমাদের প্রতিবাদটাকে দেখিয়ে এলাম।
মানে গান্ধীগিরি,
একদম গান্ধীগিরি
কিন্তু ভেতরে স্লোগান।
স্লোগান। দেখুন, মানুষের উত্তেজনা একটা থাকবেই।
ভারত ছাড়ো আন্দোলন তো করেছিলেন গান্ধীজিও,
যতটা সম্ভব আমরা কেউ বলতে পারবে না আমরা কোনো গলাবাজি বা চিৎকার চেঁচামেচির মাধ্যম দিয়ে কাউকে হুমকি ধুমকি দিয়ে আমরা করি নাই।
আপনারা তো দেখলেন।
হ্যাঁ, একটা আমাদের যে স্লোগান আছে সে স্লোগান আমরা ব্যবহার করেছি, সেটা বাইরে যতটা সম্ভব করেছি, ভেতরে আমরা করিনি। সাময়িক হয়তো হতে পারে, কিন্তু আমরা যেটা গান্ধীবাদীতে বিশ্বাসী এবং গান্ধীর পথ অবলম্বন করেই আমরা চলেছি। এবং এই আমরা প্রোগ্রাম যেটা করলাম, যে আন্দোলন দেখালাম, সম্পূর্ণ গান্ধী পদ্ধতিতেই।
আপনার নাম?
শান্তনু ঘোষ।
পরিচয়?
আমি পূর্ব বর্ধমান জেলার INTUC সেবাদলের জেলা সভাপতি।
হ্যাঁ, দেখলাম ঢুকছে, দেখলাম।
কিরকম কি মনে হলো? কি
দেখুন, ওনাদের দৃষ্টিভঙ্গিতে এই জিনিসটা মানুষকে একটা হ্যারাস করা হচ্ছে, ওনারা সেই প্রতিবাদ নিয়ে একটা মিছিল করেছেন। তা আজকে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, ধরুন এই 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেল, এই প্রতিনিয়ত দিন মানুষকে এইভাবে হয়রানি করছে কেন্দ্রীয় সরকার, মোদী সরকার। এটা ঠিক নয়। কারণ ওনারা প্রথম এজেন্ডা দিয়েছিলেন যে 2002 সালে নাম থাকলে তাদেরকে ডাকা হবে না, কিন্তু তারপরেও তাদেরকে ডাকা হচ্ছে। কখনো বলছে মাধ্যমিক অ্যাডমিটের গ্রাহ্য, কখনো বলছে গ্রাহ্য নয়। এটা একটা খামখেয়ালি, মোহাম্মদ বিন তুগলকের মতো কথাবার্তা। আমার নাম বাবু চৌধুরী,
আপনি কত নম্বর বাড়ির বাসিন্দা?
আমি 18 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আপনার কি জন্য এসেছেন আপনি?
আজকে এসছি, আজকে এসআরে আমাদেরকে ডাকা হয়েছে, আমাকে ডাকা হয়েছে নাম ভুল কি সংশোধন, কিন্তু আমার যে নামটা 2002 সালে ছিল সেই নামটা, সেই লিস্টটাই আমি দিয়েছি, তা সত্ত্বেও আমাকে ডাকা হচ্ছে। এটা হ্যারাস ছাড়া কিচ্ছু না। এগুলো তো হয় মানুষকে ডাকা হচ্ছে, অমর্ত্য সেনকে ডাকা হচ্ছে, এগুলো কি? আমরা আজকে লাইনে দাঁড়িয়ে যে হ্যারাস হচ্ছি সেটা আমাদের খারাপ লাগছে, এটা আমি বলতে পারি।
ওনারা যতক্ষণ ওখানে প্রতিবাদ সভা দেখালে তাতে কি আপনাদের কোনো ক্ষতি হলো? মানে সময় কি কোনো
না, আমাদের না, ক্ষতি কিছু হয়নি, ক্ষতি কিছু হয়নি।
মানে আপনাদের মত ওনারা তুলে ধরলেন না।
হ্যাঁ, প্রতিবাদ যে কেউ করতে পারে।
এখন কংগ্রেসের তরফ থেকে এখানে কি করা হলো দেখলেন কি আপনি?
কংগ্রেসের তরফ থেকে এখান থেকে ভিতরে যারা স্যারেরা আছেন বা অফিসাররা রয়েছেন তাদেরকে ফুল বিতরণ করা হলো, গোলাপ।
গোলাপ কেন করলেন জানেন আপনারা?
কেন করলো বলতে, দেখুন, প্রতিবাদে দুরকম ভাষা হয়, একটা সাইলেন্ট, একটা ভায়োলেন্ট। তো সেক্ষেত্রে ওনারা ভায়োলেন্ট না করে সাইলেন্টলি বুঝিয়ে গেলেন যে আপনারা মানুষদেরকে হ্যারাসমেন্ট করছেন, সেটা একরকম প্রতিবাদের ভাষা বলা যেতেই পারে তাদের।
আপনারা কি সমর্থন করেন ওনাদের এই যে প্রতিবাদ?
দেখুন, আমি সাধারণ নাগরিক হিসাবে যে কোনো পার্টি আসুক না কেন, মানুষের জন্য উপকার করুক, মানুষের জন্য কাজ করুক, সেই বিষয়টাকে সবসময় সমর্থন করে এসেছি আমি।
ওনাদের এই যে অভিনব প্রতিবাদ, এটাকে কেমন লাগে?
অভিনয় পত্রটা ভালোই লেগেছে, খারাপ কিছু লাগেনি।
মনে হলো কি আপনাদের ভাষায় তুলে ধরলো?
একরকম বলা যেতে পারে যে আমাদের ভাষায় তুলে ধরছে।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন লাইনে?
আমি প্রায় 40 মিনিট দাঁড়িয়ে আছি।
আপনাদের এই যে প্রতিবাদ করতে এলেন ওরা, তার জন্য কি কোনো সমস্যা হলো?
না, এখনো অবধি কোনো সমস্যা হয়ে ওঠেনি তো।
কি নিয়ে ডেকেছে আপনাকে?
আমাকে ডেকেছে, আমাকে ডাকেনি, অ্যাকচুয়ালি আমার ভাইকে ডেকেছে, ঠিক আছে। ভাইয়ের নামে স্পেলিং মিস্টেক আছে কিছু, ঠিক আছে, অথচ যা ডকুমেন্টস চেয়েছিল রিকমেন্ড সেগুলোই দেওয়া হয়েছে, তারপরেও ডেকে পাঠানো হয়েছে।
কোথায় থাকেন আপনি?
আমি বর্ধমানে থাকি, গোলাহাট 18 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম মিস্টার হোসেন।
কি করেন আপনি?
আমি পেশায় ল ক্লার্ক একজন।
সমস্যা ধরুন SIR যে সমস্যা হচ্ছে, স্পেলিংয়ে ভুল হচ্ছে, আপনার নামের টাইটেলের সঙ্গে ভুল হচ্ছে, এবং দেখুন যে ব্যাপারটা হচ্ছে স্পেলিংয়ের যে ভুলটা হচ্ছে, নামের যে ভুলটা হচ্ছে, সেটা তো ধরুন আমরা তো নিজের হাত থেকে তো করিনি তো। অ্যাকচুয়ালি যখন আমরা ভোটার কার্ড, আমরা ভোটার যখন তৈরি করি, আমরা ভোটার কার্ডে যখন নামটা যখন দিই, তখন আমরা তো সঠিক তথ্যটা দিই, এবং যারা ভোটার কার্ডের লিস্টে নাম তোলে তারা সেই জায়গাটাতে ভুলভাল করেছিল। অনেকবারই আমি জমা দিয়েছিলাম। তার পরিবর্তে কি যে আমার ভোটার কার্ডের নামটা আমার যেমন যশোয়াল আছে, আর ভোটার লিস্টে কিন্তু যশোয়াল আছে, ওই জায়গাটাতে তারা যদি সংশোধন না করে সেটা তো আমার হাতে কিছু করার নেই। তো যা যা আছে সেখানে নির্বাচন কমিশন একটা নির্দেশ দিয়েছে, সুপ্রিম কোর্টে সেই রায়টা দিয়েছে যে SIR সঙ্গে সহযোগিতা করতে হবে, সহযোগিতা করছি। তো আম জনগণ হয়ে আমি আমার দিক থেকে বলছি যেটা আমরা করছি। তো আমাদের যে পার্টে আমাদেরকে ডাকা হয়েছে 98 পার্টে, সম্ভবত ওখানে 4টে পার্ট করা হয়েছে, 107, 108, 98, 197। এই 4টে পার্টকে যখন একটা রুমের মধ্যে ডাকা হচ্ছে, তো একটা মানুষকে দিয়ে 4টে পার্ট করানো হচ্ছে। সেই সকাল 11টার সময় এসছি, একটা হয়রানি। যেমন আমরা কি করি দেখি যে ভোটের সময় আমরা যখন ভোট দিতে যাই, প্রত্যেকটা পার্টে কিন্তু এক একটা করে প্রিসাইডিং অফিসার থাকে, EVM machine থাকে। সেই জায়গাটাতে সেই সুব্যবস্থাটা তো করা উচিত, কারণ ভোটের সময় আমাকে ভোট দিতে হবে, ভোটটা আমাকে দেওয়া হবে, পেতে হবে, আমাকে সরকার করতে হবে, আমাকে অমুক করতে হবে, MLA হতে হবে, MP হতে হবে, তারা নিজের সুবিধাতে করে দিচ্ছে। কিন্তু এখানে তো জনগণের একটা হয়রানি হচ্ছে, কারণ একটা মানুষকে দিয়ে গোটা হাফ ওয়ার্ড, মানে গোটা ওয়ার্ডই ধরুন না, গোটা ওয়ার্ডটা আপনার দায়িত্বে দিচ্ছে, সেই জায়গাতে তাদেরকে তো একটা লোক নিয়োগ করা উচিত। এক একটা পার্টের জন্য এক একটা মানে বিএলওরা আপনার দেওয়া উচিত, সেই জায়গাটা সেটা দিচ্ছে না। এবার সেই সকাল 11টার সময় এসছি, এখন বাজতে চললো 2টো, কোনো খাবার নেই দাবার নেই, কোনো এমার্জেন্সি কাজ করলে যেতে পারবো না, কারণ আমাকে হিয়ারিংয়ের ডেট পড়েছে, সেটাই আমাকে করতেই হবে, তো তার জন্য সেই সুবিধা তো করে দিতে হবে না।
আপনি কি করেন?
আমি জব করি।
আপনার কি জবে আজকে ছুটি দিয়েছে?
হ্যাঁ, ছুটি দিয়েছে, ছুটি আমাকে দিতে হবে, কেন আমাকে তো ধরুন আমার স্যালারি কাটতেও পারে, আমার নাও কাটতে পারে, সেটা কোম্পানির ব্যাপার আছে সব কিছু।
তাহলে তো সমস্যা হয়ে যাবে,
হ্যাঁ, সমস্যা তো আছে,
সমস্যা হচ্ছে আপনাদের।
হ্যাঁ সমস্যা তো হচ্ছে।
সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেস তো আজকে একটা অভিনব প্রতিবাদ করছে,
কংগ্রেস,
দেখলেন আপনি?
হ্যাঁ দেখলাম কংগ্রেস মিছিল করলো, প্রতিবাদ করলো, ওই মিছিল করেছে ওনারা ওনার মতন করেছে, বিভিন্ন রকম রাজনৈতিক দল বিভিন্ন রকমভাবে প্রতিবাদ করছে, সেটার সঙ্গে আমার কিছু ব্যাপার নেই। তাদের তো
সমস্যার সমাধান কিছু হচ্ছে?
সমস্যা তো এটাই হচ্ছে যে আমাদেরকে হয়রানিভাবে লাইন দাঁড়িয়ে আছি, এবং একটা মানুষকে যে রুমের মধ্যে দাঁড়িয়ে আছে, এবার কখন কে কাকে ডাকছে কোনো সিস্টেমেটিক নেই গো, একটা সিস্টেমেটিক থাকার দরকার। যেমন ধরুন আমার বাড়িতে যদি আমি কোনো অনুষ্ঠান করি, এবার সেখানে তো আমার তো একটা ক্যালকুলেশন থাকবে যে আমি 200 লোকের আমি ইনভাইট করবো, সেই জায়গায় আমি যদি 200 লোকের ইনভাইট করি, আমাকে রাঁধুনিকে সেইভাবে আমাকে তথ্য দিতে হয়, এবং সেই 200 লোকের ইনভাইটের জায়গায় আমি যদি 2000 লোককে ডাকি, তাহলে রাঁধুনিও সেইখানে করতে পারবে না কিছু, আর আমার বাড়ির বাকি মেম্বাররাও তাহলে করতে পারবে না। তাতে কি করতে হবে, সমস্ত মানে আমার যে অতিথি আছে তাদেরকে নিরাশ হয়ে চলে যেতে হবে। তো ওইটা আলাদা পার্ট। এখানে তো আমার নিরাশ হওয়ার কিছু নেই, আমার জ্বর হোক জ্বালা, আমার এমনি ঠান্ডা লেগেছে, সর্দি কাশি আছে, তার সত্ত্বেও আমাকে জোর জবরদস্তি আসতে হচ্ছে।
পরিকাঠামোর অভাব বলছেন, পরিকাঠামোর অভাব।
হ্যাঁ, খুব অভাব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুরজ জাসওয়াল, আমি বর্ধমানের বাসিন্দা, 7 নম্বর ওয়ার্ড।
তিনটে পার্ট, খুব সম্ভবত একজন আছেন, তো তিনটে পার্টে তো তিনজনেরই থাকার কথা। 91, 107 আর কত আছে?
98,
আর
এখানে বিশাল লাইন পড়েছে তো।
98, 98, 107, 108।
হ্যাঁ, লাইন তো পড়বেই, খুব স্লো, একটা লোকের পক্ষে তো সব কিছু সম্ভব নয়।
মানে একটা লোক পুরো ওয়ার্ড দেখছে।
এর
এইসব ব্যাপার নিয়ে আজকে কংগ্রেসের তরফ থেকে বিক্ষোভ দেখানো হলো।
একটা মিছিল এসেছিল কংগ্রেসের, তারা ডেপুটেশন দিয়ে গেল। আলটিমেট কি কাজ হবে না হবে বুঝতে পারছি না।
কি কি নিয়ে তারা এসেছিলেন?
ওই এসআরে হয়রানির জন্য নিয়ে এসছে, একজন গান্ধী সাজিয়ে নিয়ে এসছে,
SIR হয়রানি নিয়ে।
তারপরে কি গোলাপ দেওয়া হলো?
গোলাপ নিয়ে এসে পিএলআই ওদের দিচ্ছে বা এখানে দিচ্ছে, বুঝতে পারছি না ভেতরে কি করছে।
মানে এরকম সমস্যা তো হচ্ছে তাহলে।
চরম সমস্যা, মানুষের চরম হয়রানি।
কি নাম আপনার?
কমল কৃষ্ণ তা।
11টা দিয়ে দাঁড়িয়ে আছি, লাইনটাও তো নড়ছে না।
কটা থেকে দাঁড়িয়ে আছেন?
11টা দিয়ে
এখন বাজলো কটা?
এখন বাজছে 1টা 20।
একটু যেখানে ছিলেন সেখানেই আছেন।
একটা টেবিলে তো তিনটে পার্ট হচ্ছে, তাহলে হবে কি করে কাজ? 11টায় দাঁড়িয়ে আছি, 1:30 বাজছে।
কি নাম আপনার? কি নাম আপনার?
আরে দি নাম বাদ দিয়ে দাও, নাম দিয়ে লাভ নেই, ঠিক আছে? হ্যাঁ।